ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. জুড়ে সুরে মহব্বতে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈমান মোদের শক্তি সাহস মর্যাদা যশ শান মান, সঠিক পথের দিক দিশারি জীবন বিধান আল কোরআন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈমান নূরে উদ্ভাসিত কর তুমি দিল আমার, বানাও হৃদয় মারিফতের চন্দ্র সূর্য পূর্ণিমার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লিফলেট নাই কিতা মাদ্রাসার নাম কিতা? দারুস সুন্নাহ শিলডুবি মেনিপুর মাদ্রাসার বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিলের মোহতরম সভাপতি, আমন্ত্রিত আজকের ওয়াজ মাহফিলের উলামাই কেরাম, আমার পিতৃসমতুল্য বাবা অকল, আমার সমবয়সী ভাই আর বন্ধু অকল, কচি কচি আদরের সোনামণিরা, এই মাদ্রাসার মুআল্লিমিনে কেরাম এবং মুতাআল্লিমিন অকল, বিশেষ করে পর্দার আড়ালে বসা আমার পর্দানশীন মা ও বোনরা, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারও লাখ শুকরিয়া। আল্লাহর হবিবর এক দরসগার দিনী জলসাত আমরা এই অংশগ্রহণ করছি। আল্লাহ তাআলার দরবারও শুকর আদায় করি, পড়ুকা আলহামদুলিল্লাহ। আওয়াজটা যেমন বোঝা গেল ও থোড়া আগে ইফতার করছে, এর লাগি রোজা আল্লাহ আল্লাহর ঘুমাইলে আবার পাঁচ ছ দিন বাকি আছে। একবার জোরে সোরে পড়ুকা আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ কইছেন তুমি দেন যদি আমার শুকর আদায় করো আমি তোমার তান্ডে বাড়াইয়া দিব। আর তাফসীর আলা তানবীরের মাঝে আল্লামা সাহেব কিবলা ফুলতলিয়া লেখছেন আলহামদুলিল্লাহ আটটা হরফ। এই আলহামদুলিল্লাহ কইয়া কেউ শুকর আদায় করলে জান্নাতের আটটা দরজা খুলে যায়। হোকা সুবহানাল্লাহ। এত পাওয়ার আমরা আমরা মাটিত বইয়া আল্লাহর তৈরি জান্নাতের তালা খুলতাম পারি। আমরার মুখর অত দাম, আমরার মুখর অত পাওয়ার। আজকে যে মাইকো আলোচনা চলে, এই মাইকোর একটা ইউনিটের পাওয়ার আছে, মেশিনের একটা পাওয়ার আছে। এই পাওয়ারটা কিন্তু একবারে যেন শিলচর থেকে করিমগঞ্জ যাইবইলা না, তার একটা সময় একটা সীমা আছে। গাড়ি, মেশিন বা যতটাই শব্দ করে সারা শব্দের একটা সীমা আছে, কিন্তু মানব জাতির শব্দর সীমা নাই। একবার আল্লাহ কইলে এই আওয়াজের আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছে যায়। এর লাগি আমরা প্রায় সময় দোকান দোকানে বইয়া কই, কোন কোন ঘটনা আমরা সামনে তাকাইলা, ইয়া আল্লাহ অমুকর খান্দন আল্লাহ শুনিলিছে রে, ওলা কইন নানি মাঝে মাঝে আল্লাহ শুনতে সময় আপনার বাড়িত ট্যাক্সি রিজার্ভ করি আইছেন নি, আল্লাহ পর্যন্ত গিয়া আমার আওয়াজ বলছে, আমি কত সম্মানী এক মানুষ।
আল্লাহ পর্যন্ত আমরা আওয়াজ যায়, আমরা আল্লাহর কত মেহেরবান, আল্লাহর কত মেহেরবান আমরার উপরে, আমরা এত সৌভাগ্যশালী একটা প্যাসেঞ্জার। এর লাগি আল্লাহর কাছে দোয়া করি হর সময় আল্লাহ আমরা সৌভাগ্যবান বানাইয়া রাখতা। সবাই কোকা আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, আমি এক আয়াতে করিমা আপনার সামনে পড়ছি, যে আয়াতে করিমা হইল কোরআন শরীফের সূরা নিসার একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم। وأنزل الله عليك الكتاب, হে রাসূল আপনার প্রতি এই কিতাবরে অবতীর্ণ করা হইছে, নাজিল করা হইছে। ওয়াল হিকমা, এবং হিকমতরে অবতীর্ণ করা হইছে। ওয়া আল্লামাকা, এবং আপনারে যে ইলম দে দান করা হইছে, মা লাম তাকুন তা'লাম, আপনি যা জানতা না তা আপনারে দান করা হইছে। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ইয়া রাসূলুল্লাহ, আপনারে যে হিকমত দান করা হইছে, আপনারে যে ইলম দান করা হইছে, আপনি যা জানতা না তা আপনারে জানানি হইছে। ইয়া রাসূলুল্লাহ, এটা আল্লাহর তরফ থেকে আপনার কাছে বড় একটা ফজল। সুবহানাল্লাহ। কোরআন শরীফের ইলমের কথা আল্লাহ কইতরা, আপনারে যে ইলম দেওয়া হইছে, যেটা জানতা না আপনারা জানানি হইছে, এটা আল্লাহর তরফ থেকে আপনার কাছে বহুত বড় একটা ফজল, ফজল, বহু বড় একটা পুরস্কার। হোকা সুবহানাল্লাহ। কিতা ইলম, শিক্ষা। আজকে যে মাদ্রাসার দাঁড়িয়ে বই রইছেন আপনারা, ওনো যেটা শিক্ষা দেওয়া হয়, যে কোরআন দেওয়া হয়, শিক্ষা হয়, ও কোরআনের কথাটা আল্লাহ বলছেন। কোরআনে করিমের সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম, ও আমরার আল্লাহ, তাদের মধ্যে তাকিয়া তাদের মাঝে একজন রসুল আপনি প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম, যাতে তাই আপনার আয়াতে করিমা অকল তিলাওয়াত করবা তাদের সামনে, আয়াতিকা আপনার আয়াতে করিমা অকল, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কিতাবের ইলম রে দান করবা, শিক্ষা দিবা, হিকমত রে শিক্ষা দিবা। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবা। কোরআনে করিমের সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করলে দেখা যায়, সেই আয়াতে করিমাটা হইল একজন নবীর দোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলা, রব্বানা ওয়া আমরার আল্লাহ ওয়া বাআস ফীহিম রাসূলা, ও আল্লাহ একজন রাসূল আপনি তাদের মধ্যে পাঠাইন, মিনহুম তাদের মধ্যে তাকিয়ে তাদের মাঝে, ওয়া ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তাদের সম্মুখে তাদের সামনে আপনার আয়াতে করিমা অকল পড়বা। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিমে দোয়া করলা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, ও আল্লাহ আপনার ইলম যেগুলা আছে কোরআনের ইলমগুলা তাই মানুষের শিক্ষা দিবা, ওয়াল হিকমা এবং হিকমতের শিক্ষা দিবা, ওয়া ইউযাক্কিহিম এবং তাদেরকে কোরআনের ইলম দিয়ে পরিশুদ্ধ করবা। আল্লাহর কোরআনের আয়াতে প্রমাণ করে কোরআন দ্বারা মানুষ শুদ্ধ হয়ে যাইতে পারে। Quran is the powerful enough to conquer the hearts. কোরআন এমন এক জিনিস যে কোরআনে মানুষের অন্তর দিয়ে টান মারি লইয়া আইতে পারে। জোরে হোক সুবহানাল্লাহ। ভালো করে একটা গাওয়ালি এক্সাম্পল শুনুক। হাজার মানুষে হয়তো আমরা কোনো সময় শুনি না, গ্রামগঞ্জে গ্রামের আমরা যে পড়ুশি থাকি, মনে করো পড়ুশি পড়ুশিরে লইয়া থাকি, অনেক সময় লাগাবাড়ির ছেলে কোরআনে হিফজ করছে, মা বাপ গোষ্ঠী গাড়ার সামনে অমুকর উপায় তিলাওয়াত করে, আরেক বাড়ির মা বাপে একটা ছেলেরে ফড়াইতে পারছেন না, বড় কষ্ট করছেন, অটো চালাইয়া বেঙ্গলুর গেছে গিয়া আটু ঠোঁটা লাগাইয়া খান্দিতে আর হইতে হায় রে হায়, রেহানার ভুয়া হাফিজ হইছে, কত সুন্দর করে পড়ে। এই কথাটা আমরা গাঁওগুল্লিতে আসেনি? জোরে হোক জোরে হোক আসেনি? আমি এর লাগি টাউন বন্দর ছাড়ি দিছি। আমি কইছি আমরা গ্রামের একটা উদাহরণ লোকা, যে একজন আদনা মানুষের ভিতরে টাস টাসাইয়া মারে যে আমার হরুতাকে ফড়াইতাম পারলাম না, যে ফড়াইতে পারছে না আরেকজনের ফড়া বুনিয়ে যতখান হস্তায়, এই মানুষে যদি হমুক লাগাইন ফড়াই লাইতো তে তার দিল কত বড় হইতো। সুবহানাল্লাহ, অতখান বড় হইতো যে বড় এটা কোনো বাসায় জমিনে প্রকাশ করা যেত না। আমি আর একটা এক্সাম্পল আনি, আপনার আর জানা আছে আমার লোকে একটা সূরা পড়েন, সূরা নসর। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
আপনার দৃষ্টিতে কোনছেন সূরাটা বাট্টি না লম্বা? কিতা লাগে, বাট্টি না লম্বা লাগে? বাট্টি। হ্যাঁ, সব থেকে বাট্টি সূরা হইল সূরা কাউসার। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আইব যখন ফতে আইব, জয় আইব ইয়া রাসূলুল্লাহ। ওরা আইতান নাসা, তখন আপনি মানুষরে দেখবা, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে ফৌজ ফৌজ অবস্থায় ইসলামের ভিতরে হামাইবা। বন্ধ হরুতাইলে দেখি কুটুমুটি হরুতায় ফেনস পড়ের খালার, কিন্তু ফৌজির গাড়ি গেলে সিনে ব্যাটালিয়ন কোন খান, ফৌজি কোন খান, পুলিশ কোন খান, দারোগার কোন খান, এসপির কোন খান, বাস স্ট্যান্ডের কোন খান, মবরুর সাবর কোন খান, এটা কিছু হরুতায় বন্ধে বান্ধে বইয়া কইন নানি বাবাই ওবাই ফৌজির গাড়ি গেছে কইননি, মাথো না। What is the means of ফৌজ? ফৌজ ফৌজ আরবি শব্দ মনে রাখবা। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজুন শব্দর জম হইল আফওয়াজা, অর্থাৎ ফৌজ ফৌজ দলে দলে মানুষ ইসলামত ঢুকবা। হোক সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। দলে দলে একদিন মানুষ ইসলামত ঢুকিবা। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটার আলাদা তাফসীর আছে। আশি জনে ইসলাম কবুল করছেন, আরো এক দল আইসলা, আশি দিন নবী বাঁচিছেন, একুশ দিন আল্লাহর হবিবি সূরা নাজিল হওয়ার পরে বাঁচি দিন্দা আসলা, দুনিয়ার হায়াতে জিন্দেগিত বাদে গেছেন গিয়া। অনেক তফসির আছে, কিন্তু এইগুলা আমার হওয়ার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য খোয়া ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, ওবাজু আমার কইবার উদ্দেশ্য। ফাসাব্বিহ, সাব্বাহা ইউসাব্বিহু, তসবিহ পড়া। ফাসাব্বিহ, হে রাসূল আপনি তসবিহ পড়েন। কউকে একবার সুবহানাল্লাহ। আল্লাহ তার নবীরে কইতরা তসবিহ পড়ুকা, আমরা একবার পড়ি লিছি। কউকা সুবহানাল্লাহ। রব্বিকা, আপনার প্রভুর, বিইসমি রব্বিকা, with the name of your Allah. ফাসাব্বিহ, আপনি তসবিহ পড়ুন, বিহামদি, আপনার আল্লাহর তারিফ করুকা। সুবহানাল্লাহ কই। এ ভাই লক্ষ্য করো, আল্লাহর তারিফ করা কার অর্ডার? আল্লাহর অর্ডার। আল্লাহর তারিফ হইতো কার অর্ডার? সুবহানাল্লাহ কই। ওয়াস্তাগফির, তসবিহ পড়েন, তারিফ করেন, ইয়া রাসূলুল্লাহ ইস্তিগফার করুকা, ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আপনার প্রভু তওবা কবুলকারী। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। ও সামনে একটা মাস আর তওবার মাস। হ্যাঁ, বিভিন্ন ফজিলত আনিয়া কইছেন এটা তওবার মাস, এটা রিফ্রেশের মাস। আপনারা সময় মতো গোসল গোসল করিয়া সাফ হইন, কোনো সময় রিস্টল মারেন মোবাইল, কোন সময় ইঞ্জিন সুন্দর করে দইন। এর লাগে গুলমুল বাসা এক্সাম্পল দিয়ে কইয়ার সামনে রমজান মাস আর আমরা জীবনের জিন্দেগিরে আমরা রিস্টল করতাম পারতাম। হোক সুবহানাল্লাহ। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। বাইরা আল্লাহ আয়াতের শেষে কইছেন ইন্নাহু কানা তাওয়াবা। হে রাসূল আপনি তওবা করুকা, ইস্তিগফার করুকা, হে রাসূল আপনি তাসবিহ পড়ুকা, আপনার আল্লাহর তারিফ করুকা, নিশ্চয় আপনার প্রভু তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। বারবার আমি এই আয়াত মাতিয়ার কথাটা বুঝুকা, আল্লাহ তওবা কবুলকারী, আল্লাহ তওবা কবুলকারী।